হ্যালো বন্ধু, তোমরা দেখো আজ জন্মাষ্টমী, তার জন্য আমরা আজকে সারাদিন ভাত মুড়ি খাবো না। ওর জন্যে আমি সাবু, মুগ ডাল এবং সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছি। প্রথম আমি প্রেসার কুকারে মুগ ডাল আর সমস্ত রকম সবজি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম এবং তেলের মধ্যে আমি গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন, মেথি পাতা এবং গোটা জিরে দিলাম। একটু ভাজা ভাজা করে আমি এই খিচুড়ির যে মশলাটা আমি সিদ্ধ করেছিলাম, ডাল আর সবজি, সেটা দিয়ে দিলাম। এবং ওর মধ্যে সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটা ভিজে যাওয়ার পর ভালো করে ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি একটু করে দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। হুম, তারপর এই যে কাঁচা বাদাম দিয়েছিলাম, দিয়ে যে আমি আমার সবজিটা যে তৈরি হয়ে গেছে।